ছোট্ট সোনামণিরা, আমার এর আগের গল্পটি তোমরা নিশ্চয়ই দেখেছ। গল্পটির নাম ছিল বেড়ানোর একদিন। আজ তোমাদের জন্য আমি একটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম অপুর বিড়াল। অপুর একটি বিড়াল আছে। অপু বিড়াল খুব ভালোবাসে। অপুর দাদি বিড়ালটি একদম পছন্দ করেন না। বিড়ালটি দেখলেই দাদি রেগে যান। এক রাতে দাদি ঘুমিয়েছিলেন। এমন সময় দাদির ঘরে অনেক ইঁদুর ঢুকে। দাদির ঘুম ভেঙে যায়। দাদি কি করবেন বুঝতেই পারছেন না। এমন সময় অপুর বিড়াল দাদির ঘরে উকি দেয়। তারপর বিড়ালটি ইঁদুরগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। বিড়ালের ভয়ে ইঁদুরগুলো সব ছোটাছুটি শুরু করে। এ সময় পরিমরি করে পালাতে থাকে। অপুর বিড়াল একটি ইঁদুর ধরে ফেলে। তা দেখে দাদি খুব খুশি হলেন। দাদি এখন অপুর বিড়ালকে খুব ভালোবাসেন। আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আরও কোনো নতুন গল্প দেখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুদা হাফেজ।